হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে পার্শ্ব শিক্ষক বলুন এবং সমগ্র শিক্ষা এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং শিক্ষাকর্মী, এছাড়া অন্যান্য দপ্তরে যে সমস্ত কর্মী আছেন এবং চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী আছেন, যেমন part time teacher, vocational teacher, managing committee দ্বারা যে সমস্ত কর্মীর বা শিক্ষাকর্মী নিয়োগ হয়েছেন, এছাড়া আরও অন্যান্য দপ্তরে যে সমস্ত কর্মী আছেন তাদের সকলের উদ্দেশ্যে এবং বেতন বৃদ্ধি নিয়ে, এছাড়া পার্শ্ব শিক্ষকদের জিও প্রকাশ এবং বেতন বৃদ্ধি নিয়ে একটি এইমাত্র গুরুত্বপূর্ণ আপডেট পেলাম, সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি খুবই একটি ভালো খবর। এর আগেও কিন্তু অনেকবার আপনাদেরকে ডেটের পর ডেট বলেছি এবং বেতন বৃদ্ধি নিয়ে বিভিন্ন রকমের যেমন আপডেট পেয়েছি বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন সংগঠকের নেতৃবৃন্দের পক্ষ থেকে সব রকমের আপডেট আপনাদের কাছে তুলে ধরেছি। কিন্তু আজকের এই ভিডিওটিতে বিশেষ কিছু আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরবো যে খুব দ্রুত কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হতে চলেছে এবং আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে একটি বড় সাংবাদিক বৈঠকের মাধ্যমে বেতন বৃদ্ধি করা হবে এবং খুব দ্রুতই আপনাদের বেতন বাড়তে চলেছে, আপনাদের বেতন বৃদ্ধি হবে, একটি একটি নির্দিষ্ট বেতন অবশ্যই হবে এবং সেরকমই আপডেট পেয়েছে। সমস্ত কিছু ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এছাড়া আরও অন্যান্য আপডেট সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, এই বেতন বৃদ্ধি এবং জিও প্রকাশ নিয়ে এটা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে সব ধরনের চেষ্টা করা হচ্ছে এবং এদের বেতন বৃদ্ধি কিন্তু অনেক বছর আগে হয়েছিল, তারপর থেকে কোনো কিন্তু বেতন বৃদ্ধি বা কোনো রকম কোনো কিছু হচ্ছে না। পার্শ্ব শিক্ষকদের বলুন, এছাড়া অন্যান্য যে সমস্ত দপ্তর আছে তাদেরও আপনারা জানেন যে বেতন খুবই সাময়িক, কেউ দশ বছর পনেরো বছর কাজ করা হয়ে গেছে, তাদের বেতন বাড়ছে না, সেই একই বেতন কাঠামোতেই কাজ করে যাচ্ছে। একজন পার্মানেন্ট মানে শিক্ষাকর্মী বলুন, যারা যেরকম দপ্তরে আছেন তাদের কিন্তু সেই সমান কাজ করতে হচ্ছে, কিন্তু বেতন তারা কিন্তু ঠিক রকম পাচ্ছে না। এর মধ্যেও আপনারা দেখেছেন যে কিছুদিন আগে পৌরসভার পক্ষ থেকে কিন্তু হাই পৌরসভার যে সমস্ত কর্মীরা ছিলেন প্রায় দশ বছর পনেরো বছর কাজ করা হয়ে গিয়েছে, তাদের উদ্দেশ্যে কিন্তু হাইকোর্টের পক্ষ থেকে তাদের সকলকে পার্মানেন্ট করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং তার আগেও কিছুদিন দেখলেন যে বারো সপ্তাহের মধ্যে কিছু ও কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মীরা ছিলেন যাদের দশ বছর পনেরো বছর চাকরি করা হয়ে গেছে তাদেরও কিন্তু পার্মানেন্ট করার পক্ষে বলা হয়েছে। এবার হচ্ছে বিষয় হচ্ছে পার্শ্ব শিক্ষক। পার্শ্ব শিক্ষকদের দেখুন পার্মানেন্ট কতটা কি করা হবে আমি সেটা কিন্তু আমি বলবো না, কিন্তু আপনাদের জন্য খুব দ্রুত কিন্তু আমি বলবো এর পরের মাসের মধ্যেই কিন্তু বা এক দু সপ্তাহ মধ্যেই আপনাদের বেতন বৃদ্ধি মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকেই করা হবে। এবং জিও প্রকাশ নিয়েও কিন্তু একটি খুব ভালো দ্রুত আপনাদের দ্রুতই এই জিও প্রকাশও কিন্তু দ্রুত খুব হতে চলেছে, সরি জিও প্রকাশ খুব দ্রুত আপনাদের হতে চলেছে। এবং আপনাদের বেতন বৃদ্ধি ওই এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামো অনুযায়ী হবে, কিন্তু যেইটা আপনাদের ওই দশ বছর পনেরো বছর কুড়ি বছর যেই মানে ওই এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামো অনুযায়ী যদি বেতন হতে যাওয়া হয়, তাহলে কিন্তু বর্তমানে প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক দশ বছর পনেরো বছর চাকরি করা হয়ে গিয়েছে, তাদের কিন্তু এক একজনের বেতন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার হওয়ার কথা ওই এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামো অনুযায়ী যদি হয়। তেমনটা হবে কি না আমি শিওর বলতে পারছি না, কিন্তু যে সমস্ত মাধ্যমগুলো থেকে আমরা আপডেট নিয়েছি এবং মানে লেটেস্ট নিউজ যেটা যেটা আপডেট পেয়েছি যে খুব দ্রুত এক দু সপ্তাহের মধ্যে কিংবা আগস্ট মাসের মধ্যে কিন্তু পার্শ্ব শিক্ষক বলুন, প্যারা টিচার বলুন, এছাড়া আরও অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরের কর্মীরা আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হবে এবং সেখানে ঘোষণা করা হবে। আর পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো হয়তো আপনাদের কুড়ি হাজারের প্লাসে কিন্তু একটি থাকতে পারে, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক এরকম নিয়ে। হয়তো প্রাথমিকের দেখা গেল যে আঠেরো থেকে কুড়ি হাজারের মধ্যে থাকলো এবং উচ্চ প্রাথমিকে কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে থাকলো, এরকম কিন্তু একটি প্রকাশ করার সম্ভাবনা আছে। এটাই পেলাম কিন্তু আপনাদের জন্য, এটা একটু অথেন্টিক সোর্স জায়গা থেকে পেয়েছি সেই জন্যই তুলে ধরলাম। অনেকদিন ভিডিও দিইনি কেন, এক ডেটের পর ডেট ডেটের পর ডেট কোনো রকম আপনাদেরও মানে কি বলবো যে খারাপ লাগছে বলতে, এটা আপডেট পেলাম তাই সঙ্গে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।